গ্রামের বাড়িতে গিয়ে পিকনিক করেছি, তার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা কিন্তু রান্না করেছি তেহারি। চলুন দেখে নেওয়া যাক tehari recipe. তো এখানে তিন কেজি গরুর মাংসের জন্য ব্যবহার করা হচ্ছে আড়াইশো গ্রাম তেল, আর এখানে দুশো গ্রামের চেয়েও একটু কম পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর দারচিনি, এলাচ, লং ধুয়ে তারপরে দিয়ে দেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কতটুকু ব্যবহার করা হয়েছে তিন কেজির জন্য। প্রায় ষাটটির মতো তেজপাতা এবং প্রায় বিশ থেকে পঁচিশটির মতো দেওয়া হয়েছে এলাচ, আর দারচিনি এখানে দেওয়া হয়েছে সাত আটটি। এবার দেওয়া হয়েছে টেবিল চামচে প্রায় সাত চামচ আদা বাটা। একই মাপে দেওয়া হচ্ছে রসুন বাটা। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হয়েছে এখানে জিরের পাউডার। জিরের পাউডার এখানে প্রায় চার টেবিল চামচ ব্যবহার করা হয়েছে। দিয়ে দিয়েছে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ব্যবহার করা হয়েছে। এখন একটু পানি দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষানো হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে প্যাকেটের মশলা। তিন কেজির জন্য এখানে প্রায় তিনটি প্যাকেট ব্যবহার করা হয়েছে। দিয়ে দেওয়া হয়েছে তিন কেজি গরুর মাংস। এবার ঢেকে রান্না করা হচ্ছে, আর একটু পর পর নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যাতে লেগে না যায়।
এবার দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ। যারা ঝাল একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু মরিচের গুঁড়োটা একটু কম দিয়ে কাঁচামরিচ দিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, মাংসটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে আর সাথে সাথে রাতও হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে প্রায় আড়াইশো গ্রামেরও বেশি ব্যবহার করা হয়েছে। তো মাংসটা কিন্তু রান্না কমপ্লিট। আর আলুটা এভাবে ভেজে নেওয়া হয়েছে, কেটে তারপরে তেল দিয়ে কিন্তু আলুটা ভেজে নিতে হবে। এবার পাত্রটি ধুয়ে চুলায় বসিয়ে তাতে দিয়ে দেওয়া হচ্ছে তেল। এখানে প্রায় দুশো গ্রামের মতো তেল ব্যবহার করা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি এখানে প্রায় চারটি ব্যবহার করা হয়েছে। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং। চাউলের মধ্যে একটু লং এলাচ কম বেশি হলে সমস্যা হয় না। তো স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপর কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন দিয়ে দেওয়া হচ্ছে এখানে চাউল। আর চাউল কিন্তু এখানে তিন কেজি। পুরো রান্নাটিতে এখানে চিনি গুঁড়া চাউলটা ব্যবহার করা হয়েছে। দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আর এখানে প্রায় টেবিল চামচে দুই চামচ করে আদা রসুন বাটা দেওয়া হয়েছে। এবার চাউলটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। চাউলটা যখন ভালো করে ভাজা হয়েছে তখন দিয়ে দেওয়া হচ্ছে মশলার প্যাকেট থেকে মশলা এবং পানি।
আর পানির মাপটা তো সবাই জানেন, তারপর বলে দিচ্ছি, এখানে এক কেজি চাউলের জন্য দেড় কেজি পানি ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি আলুগুলো, দিয়ে দিচ্ছি মাংসগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য ঘি, দিয়ে তারপরে কিন্তু ঢেকে রান্না করব। এখন চুলার জালটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, রান্না কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো ভিউয়ার্স, এই এস্টিমেটে যদি তেহারি রান্না করেন আশা করি খুব ভালো লাগবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো ভালো থাকবেন ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।